নদী বাঁধের অবস্থা খুব খারাপ। এই সামনেই তো দেখছেন নদী বাঁধের কি হাল, একেবারে কাঁচা বাঁধ, যে কোনো সময় ভেঙে চলে যাবে এবং জায়গায় জায়গায় একদম ফোপড়া ধরে আছে, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, ভয়ঙ্কর খারাপ অবস্থা।
এর আগে কতটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছিল আপনাদের, এবারে কি হবে সেটা?
এর আগে আমফান এসছে, তারপরে ইয়াস এসছে, ইয়াসে তো পুরো জায়গা এখানে পুরো ভেঙে গেছিল। তখন শুনলাম কংক্রিট বাঁধ হবে, কিচ্ছু হলো না। এইভাবে মানুষ কতদিন সহ্য করবে? মানুষ বীতশ্রদ্ধ, মানুষ পারছে না।
আপনাদের রাজনৈতিক নেতারা তো ভোট নেওয়ার সময় কিছু প্রতিশ্রুতি দেয়, সেগুলো কি পালন করে?
এইবার এটা আমি কিভাবে বলে, এটা রাজনৈতিক কথাবার্তা হয়ে যাবে। এই সময় রাজনৈতিক কথা না বলে সবাইকে একসাথে মিলে এগিয়ে আসার দরকার।
আমি সব রাজনৈতিক দলের কথা বলছি।
এবং সবচেয়ে বড় কথা বলছি, সব রাজনৈতিক দলের কথা বলতে গেলে বলতে হবে এই সুন্দরবনের জন্য যিনি ভেবেছিলেন তার নাম কান্তি গাঙ্গুলি। কান্তি গাঙ্গুলি এই যদি বাঁধ পুরো ঢালাই করে দেওয়ার জন্য তারা আয়লা বাঁধ আমরা বলি, আয়লা বাঁধের ব্যবস্থা করেছিলেন। কেন্দ্র থেকে ৫,৫০০ কোটি টাকা তিনি নিয়ে এসেছিলেন যে এখানে বাঁধ হবে। এখানে জমি অধিগ্রহণ হয়ে গেছিল, সব জমি দেখবেন সামনে থেকে সব অধিগ্রহীত জমি আছে আয়লা বাঁধ করার জন্য, জমি অধিগৃহীত আছে, টাকা পয়সা দেওয়া হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত অজানা কারণে আর তারপরে বাঁধ হলো না। আগে যখন কান্তি গাঙ্গুলি ছিলেন তখন সেই সময় সুভাষ নস্কর ছিলেন, সেই সময় ওই সব অঞ্চলে কিছু কিছু জায়গায় আয়লাবাদের কাজ হয়েছে, কিন্তু তারপরে সেই টাকা চলে গেল, ফেরত চলে গেল, কেন্দ্রে ফেরত চলে গেল, আর হলো না। আমরা এটাই দেখলাম, এর বেশি তো
আপনার আতঙ্কে
হ্যাঁ
এখন এই ঝড়ের আতঙ্কে আপনারা আছেন।
আমরা প্রচন্ড আতঙ্কে আছি। আমরা প্রত্যেক বছর এই যে 20 তারিখ থেকে 25, 26, 27, 28 পর্যন্ত প্রচন্ড আতঙ্কে থাকি। কারণ আয়লা হয়েছিল সেই সময় তো কোনো কিছু জানা যেত না, তখন এত আবহাওয়া দপ্তর এত ভালো ছিল না, সেই এক ভয়ঙ্কর আয়লা, সেই আয়লা হয়েছিল সেটা 26 তারিখে, আবার এই 26 তারিখে এসে এই বাদে এই হানা দিয়েছে, এই অবস্থা। এ প্রত্যেক বছর ইয়াস, আমফান সবই এই 20 তারিখ, 21 তারিখ, 22 তারিখের মধ্যে।
আপনার পিছনেই তো আজ 26 তারিখ, আজ 26 তারিখ। আপনার পিছনেই তো এই নদী বাঁধ, এটা তো এই মাটি দিয়ে ধরো বাঁধ তৈরি করে রেখেছে, সেইভাবে কংক্রিটের বাঁধ হয়।
হ্যাঁ হ্যাঁ
সেই বাঁধ যদি কোনো রকম ভাবে ভেঙে যায় আপনাদের কতটা ক্ষতিগ্রস্ত?
হ্যাঁ, এইখানে পুরো যতগুলো এইখানে এই অঞ্চলে যতগুলো আপনার ইয়ে আছে, যতগুলো গ্রাম আছে সব ভেসে যাবে, সব ভেসে যাবে। কারণ জল একবার করে ঢুকতে শুরু করলে এটা তো সব জায়গাতেই ঢুকবে, জলটা তো কোনো বাদ মানে না। খুব খারাপ অবস্থা। আর এই যে এইখানে আছে, এই পাশেই বাড়ি আছে, কিছু বাড়ি আছে, ওই যে দেখুন ওই দিকেও লোক আছে দাঁড়িয়ে, ওদের বাড়ি। এই বারবার করে কতবার ভাঙতে ভাঙতে এত সামনে এসছে, তিনবার চারবার তাকে ঘর হারা হয়েছে। শেষ সম্বলটুকু নিয়ে তারা বসে আছে। এবার যদি ভাঙে তাদের শেষ সম্বলটুকু চলে যাবে। এখানে প্রতিনিয়ত, এখানে একবারে 3 বছর 4 বছর থেকে এরকম ভাঙা এই অবস্থা হয়ে আছে, তাও কোনো কাজ হচ্ছে না। আর এই জেসিবি দিয়ে মাটি ফেললে এখানে কিচ্ছু হবে না। এখানকার
রেমালের প্রভাব গতকাল থেকে মানুষের ঘুম নেই। আয়লা হওয়ার পরে মানুষ বুঝতে পেরেছে হাড়ে হাড়ে নোনা জল যদি দ্বীপের মধ্যে ঢুকে যায়, বসত বাড়ি, মাছের চাষ করা মাছ, মিষ্টি জলের সবই নষ্ট হয়। আয়লা হওয়ার পরে টেকনোলজি উন্নতি হয়েছে। আমরা 2 মাস আগে জানতে পারছি রেমাল নামে একটা ঝড় সুন্দরবনের বুকে আছড়ে পড়বে। তাহলে 2 মাস আগে জানতে পারার পরেও 2 মাস আগে থেকে যদি নদীর বাঁধগুলো যেখানে ভাঙন আছে সেই জায়গাগুলো মেরামতি করতো, আজকের মানুষকে যে রাত জেগে বসে থাকতে হতো না।
টেবিলে বাচ্চা কাচ্চা নিয়ে কি করব। এইভাবে হলো আর এখানে রাত কিভাবে, রাত্রি এখন এত দিন যাচ্ছে, রাত আসছে, আমরা আরও আতঙ্ক হয়ে যাচ্ছি, ভয় পাচ্ছি কি করে কি হবে বাচ্চা কাচ্চা নিয়ে।
নদীর কাছেই তো একেবারে আপনাদের বাড়ি।
হ্যাঁ, একদম নদীর কাছে বাড়ি, ওই তো নদীর কাছে, এই তো বাড়ি।
এই যদি বাঁধ ভেঙে যায়
আমাদের জল ঢুকবে, জল ঢুকে কি সমস্যা হবে এখন?
জল ঢুকে গরিব লোক পাবে না, বড় লোক পাবে, যাদের আছে তারাই পাবে।
এগুলি হবে, এরকমই ঝড় হচ্ছে তো, ঝড় হয়ে ক্ষতি হচ্ছে, জল ঢুকে যাচ্ছে, হোটেল আছে, হোটেলে উঠে যাচ্ছে মানুষজন। আবার যখন ঝড় বৃষ্টি থেমে যাচ্ছে তখন যার সেই বাড়িতে এসে থাকছে।
এখান থেকে তো সরে যাওয়ার জন্য বলা হয়েছে, বিভিন্ন স্কুলে যাওয়ার কথা বলছে, আপনারা এখন আছেন?
এখন আমরা যাইনি, এখনো আছি বাড়িতে।
ঠিক আছে, আপনার নামটা?
মমতা মণ্ডল।